নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। ভোট আসে, ভোট যায়, ভোটকে কেন্দ্র করে নতুন নতুন প্যাকেজ ঘোষিত হয়। এরকমই একটা তথ্য বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে, তা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তথ্যটি অষ্টম বেতন কমিশন সম্পর্কিত। অষ্টম বেতন কমিশন সম্পর্কিত বেশ কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তার লিঙ্ক দেওয়া থাকছে I button এবং ডিসক্রিপশন বক্সে, চাইলে দেখতে পারেন। অষ্টম বেতন কমিশন নিয়ে রাজ্যের বেশ ইন্টারেস্ট থাকে, কারণ কেন্দ্রের অষ্টম বেতন কমিশন চালু হওয়ার পর রাজ্যের বেতন কমিশন চালু হয় এবং মূল বিষয় কেন্দ্র যে ফিটমেন্ট ফ্যাক্টর ফিক্সড করে সেই ফিটমেন্ট ফ্যাক্টর রাজ্যের বেতন কমিশনগুলিতেও কিন্তু কার্যকর হয়। কি সংবাদ সামনে এসেছে দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় কর্মী সংগঠনগুলি আশা করছে অষ্টম পে কমিশনে তেরো থেকে চৌত্রিশ শতাংশ বেতন বাড়তে পারে। সাধারণত পে কমিশনের বেতন নির্ধারণের অন্যতম প্রধান ফর্মুলা ফিটমেন্ট ফ্যাক্টর। আশা করা হচ্ছে এই ফিটমেন্ট ফ্যাক্টর হবে ওয়ান পয়েন্ট এইট থ্রি থেকে টু পয়েন্ট এইট সিক্সের মধ্যে। সেই কারণেই বেতন সর্বাধিক চৌত্রিশ শতাংশ বেড়ে যাওয়ার সম্ভাবনা। যদিও দু হাজার আঠাশ সালের আগে অষ্টম পে কমিশনের সুপারিশ পূর্ণাঙ্গভাবে কার্যকর হওয়ার সম্ভাবনা কম, কারণ এখনও পে কমিশনের সদস্য নিয়োগ ও টার্মস অফ রেফারেন্সই তৈরি হয়নি। পে কমিশন সংক্রান্ত সরকারি ঘোষণার পর প্রায় ন মাস অতিক্রান্ত, কিন্তু এখনও পর্যন্ত কমিশনের কাঠামো ও রূপরেখায় ঘোষণা করা হয়নি। সরকারি সূত্রের খবর, বিহার ভোটের আগেই কমিশনের কাঠামো গঠন করে ফেলা হবে, যাতে প্রচারে বলা যায় অষ্টম পে কমিশনে কেন্দ্রীয় কর্মীদের বেতন বৃদ্ধি হবে। তবে যখনই তা চালু হোক, পে কমিশনের সুপারিশ ও বর্ধিত বেতন কার্যকর হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের বেতন থেকে, অর্থাৎ কেন্দ্রীয় কর্মীরা বড় এরিয়ার পাবে। যদিও অষ্টম বেতন কমিশনে কেন্দ্রীয় কর্মীদের কিছু ভাতাকে বন্ধ করে দেওয়া হবে অথবা বেসিক পে তথা মূল বেতনের সঙ্গে সংযুক্ত করা হবে। এটি সপ্তম পে কমিশনেও করা হয়েছিল। অষ্টম পে কমিশনে ভ্রমণ ভাতা, স্পেশাল ডিউটি ভাতা, স্মল রিজিয়নাল ভাতার অবলুপ্তি ঘটিয়ে মূল বেতনে অন্তর্ভুক্ত করা হতে পারে। বেতন কাঠামোকে সরল করার প্রয়াসও নেওয়া হবে। একই সঙ্গে এবার যে সম্ভাবনা নিয়ে প্রবল আলোচনা চলছে সেটি হলো কেন্দ্রীয় কর্মীরা যে স্বাস্থ্য প্রকল্পে সুবিধা পায় তার কাঠামো বদলে ফেলার সুপারিশ করা হতে পারে। অভিযোগ, এই ব্যবস্থায় প্রচুর অনিয়ম হচ্ছে, তাই মোদী সরকার ক্ষমতায় এসেই এই প্রথা বদলের চেষ্টা করেছে। সপ্তম পে কমিশনে বদল হয়নি, এবার হওয়ার সম্ভাবনা নিয়ে ফের চর্চা শুরু হয়েছে। বিহারে ভোটের আগে অষ্টম পে কমিশনের কাঠামো তৈরিতে মরিয়া কেন্দ্র, যাতে ভোটের প্রচারের সময় এটাকে একটা ইস্যু করা যেতে পারে, সেই জন্য কেন্দ্রীয় সরকার চাইছে বিহারে ভোটের আগেই যাতে অষ্টম পে কমিশনের কাঠামো তৈরি করা যায়। এই সম্পর্কিত যে তথ্য বা সংবাদ সামনে এসেছে আপনাদের সকলের জন্য শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।